Happy birthday to you. কত বছর হলো? 45। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকে না ব্লগটা শুরু করতেই ভুলে গেছি, আর আমার রান্না বান্না শুরু করে দিয়েছি, আর আমি তারপরে এখন ভাবছি আরে আমি তো ব্লগটাই শুরু করিনি। তো চলো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। পটল ভেজে পটল কাটা মানে ভাজা বসানো হয়ে গেছে, কেটে ভুলভাল বলছি। আর এখানে মাছ ভাজা হচ্ছে, পটল আলু তরকারি হবে, সাথে কুমড়ো আলু পটল দিয়ে আর ছোলা দিয়ে তরকারিটা হবে। কালকে বলেছিলাম করবো, তো কালকে তো আর করিনি, আজকে করবো। আজকে আবার ডাক্তারখানা আছে, এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আর কিছু গেছে বাজারে, মাছ টাছ অনেক কিছু আনবে, সবই শেষ হয়ে গেছে, মাছ টাছগুলো ধুতে হবে। আর কালকে হচ্ছে আমার বরের জন্মদিন, তো কালকে তো সকাল থেকে খুব ব্যস্ততা, রান্না বান্না থাকবে। তো চলো সেটা কালকেরটা কালকে শেয়ার করবো। তো এখন রান্নাগুলো করতে থাকি। আলু পটলের তরকারিটা হয়ে গেছে, আর এখানে আজকে এক ফোঁটা জল দিইনি আলু পটলের তরকারিটা, কারণ সব কিছু ভালো করে ভেজে নিয়েছিলাম, তো একদম জল দিইনি। এবার একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেছে। তো রান্না আমার হয়ে গেছে, আর এখানে মাছ টাছ সব বাজার নিয়ে চলেও এসছে। কিছু আসেনি, লঙ্কার হাতে পাঠিয়েছে। এখানে দেখো কত বাজার কি করেছে, দাঁড়াও লাইটটা জ্বালাই। কত বাজার এনেছে, আর এত পচে যায় আবার কি তরমুজ, এই বাবা এত বাজার একসাথে নাই বলি করতে, এক গাদা বাজার করে রেখেছে, পচে যায়, নষ্ট হয়ে যায়। দেখো কত বাজার করেছে, কত বাজার কালকে নষ্ট হয়েছে, বরবটি গাজর মাজর সব নষ্ট হয়ে গেছে। এত বললাম যে এত বাজার করো না, তাও এক গাদা বাজার নিয়ে চলে এসেছে। তো এখন মাছ আবার কি এনেছে দেখি। মাছ এনেছে, এটা হচ্ছে কাতলা মাছের সব পেটি আছে, এটা হবে কালকে দই কাতলা। এখানে ভেটকি মাছের ফিলে আছে, এটা হবে ফিশ ফ্রাইটা কালকে হবে না, অন্যদিন হবে।
কেন?
আর এখানে আছে হচ্ছে তোমার আরেকটু পাতুরি হবে, মানে একটা পাতুরি হবে, একটা হচ্ছে ফিশ ফ্রাই, আর এখানে আছে চিকেন।
ফিশ ফ্রাই না ফিশ?
ধুয়ে নুন টুন মাখিয়ে নিয়েছি, এবার এগুলোকে ফ্রিজে রেখে দেবো। আর এই চিকেনটা ঝিয়া কালকে রান্না করবে ওর বাবার জন্মদিনের জন্য। তো এখন ব্রেকফাস্ট করবো। আজকে সকাল থেকে কিচ্ছু ব্রেকফাস্ট করিনি, এখন 12:45 বাজে, এখন ব্রেকফাস্ট করবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো তারপরে আবার ডাক্তারখানায় যাবো।
1:30 থেকে আমার অ্যাপয়েন্টমেন্ট, 2:30 বলেছিলাম, ওটা ভুল বলেছিলাম, 1:30টার সময়। তো একটু খেয়ে স্নান করে নেবো, পাউরুটিটা খেয়ে যদি সময় পাই পুজো দেবো, আর নাহলে এসে পুজো দেবো। এতগুলো মাছ টাছ ধুলাম, বাজার হাট ঢোকালাম, তারপরে এখন আবার নিয়ে এসেছিলো যে ছোটো ছোটো মোরালে মাছ, ওগুলো আবার মাথা ফেললাম, ওই জন্য সময় লেগে গেল, নাহলে এতক্ষণ আমার স্নান হয়ে যেত। ওই মাথাগুলো ফেললাম, ফেলে এখন যাবো স্নান করতে। তো দেখো এটা খারাপ হয়ে গেল, একটুখানি হয়ে রুটিটা উঠে গেল, আর হচ্ছে না, কি হলো কে জানে। এইবার হয়েছে। ও এটা প্লাগটা লুজ হয়ে গেছিলো, তাই তো বলি। ব্রেকফাস্ট জ্যাম দিয়ে একটু ব্রেড খেয়ে নিলাম, এবারে যাবো স্নান করতে। 1টা বাজতে চললো, চলো। তো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। বিশু নেমে গেছে, আর আমি যাব, আর ডাক্তার 1:30টার সময় টাইম। চল চলে এসছে চেম্বারে। তো ডাক্তার দেখানো হয়ে গেল, এখন বাড়িতে যাচ্ছি। আর হচ্ছে কিছু ওষুধ দিয়েছে, বললো এক সপ্তাহের মধ্যে কমে যাবে, যদি না কমে তাহলে ইউএসজি করাতে হবে, আর কিছু টেস্ট দিয়েছে। এখন বাড়ি যাব। তো বাড়িতে চলে আসলাম, আর এখন কটা বাজে? 3টে বাজে। ডাক্তারের টাইম ছিল 1:30, উনি আসলো 2:10। তারপরে দেখালাম, তো বললো যে আমাকে বললো যে পটি টটি ক্লিয়ার হয়, তো আমি বললাম মাঝে সাঝে একটু প্রবলেম হচ্ছে। বললো যে অনেক সময় হয় কি, বললো 7 দিনের ওষুধ দিচ্ছি, 7 দিনের ওষুধটা খেয়ে দেখো, মনে হয় কমে যাবে, আর যদি না কমে তাহলে তুমি ইউএসজি আর কয়েকটা টেস্ট দিয়েছে সেগুলো করতে। আমাকে দেখলো, পেট ফেট চেপে চেপে দেখলো। তো তখন তো এখন তো আমার কোনো সেরকম ব্যথা কিছু হচ্ছে না। তো আমি বললাম তাই এরকম, আমি বল দাঁড়া, তো বলছি এরকম ব্যথা বলছে অনেক সময় টেনশন থেকে হয়, এইখানের ব্যথাটা কি বলছে কি বাবলস রিলিজ করে, তো ডাক্তারি ভাষায় বললো।
কে বলো একা একা যেতে?
তো এখানে বললো অনেক সময় টেনশন থেকে ব্যথা হয়, নতুন শুনছি টেনশন থেকে পেটে ব্যথা। তারপর যাই হোক, এখন চলে এসেছি, খাওয়া দাওয়া করবো, আর জামা কাপড় চেঞ্জ করবো, প্রচণ্ড গরম।
এতদিন তো আমাকে একা
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজছে সন্ধ্যে 7টা বেজে গেছে অলরেডি, এক্স্যাক্টলি কটা বাজে আমি জানি না। তো এখন একটু চা খাবো। তো ডাক্তারখানা থেকে আসার পরে খেয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম, আর বিশু ওষুধপত্র সব নিয়ে এসছে, ওষুধ দিয়েছে, ওষুধগুলো নিয়ে এসছে। আর এখন একটু চা খেয়ে একটু বেরোবো, বিশুর জন্য মিষ্টি আনতে যাবো, কালকে যেহেতু ওর বার্থডে, তো ওর জন্য একটু মিষ্টি আনতে যাবো।
5 রকমের মিষ্টি আর দই। আর বাড়িতে একটু বলেছি মিন্স ওই বাচ্চাগুলো আমাদের ওই বাড়ি, কেয়া, বোচা, ঝিনি, লঙ্কা, ব্যাস এই কজন। তো আমরা খাওয়া দাওয়া করবো সবাই একসাথে, ওই জন্য ওদের জন্য একটু মিষ্টি টিষ্টি আনতে যাবো। তো চলো চা খেয়ে এখন বেরোবো। এখন আমরা বেরোচ্ছি যাদবপুরে। চল চাবি দে, ওই তো বাবা দে বাবা। এই আমার হয়ে গেছে 235। চলো নিয়ে নিয়েছি মিষ্টি। তো বাড়ি চলে এসেছি। আর এই যে দুধ জাল দেবো, দুধ জাল দিয়ে দই পাতবো, কারণ দইটা শেষ হয়ে গেছে, তো দুধটা জাল দিতে হবে। আর বিশুর জন্য একটু সবজিগুলো কেটে রাখবো, তাহলে তাড়াতাড়ি মানে সকালবেলা রান্নাটা তাড়াতাড়ি এগিয়ে থাকবে আর কি কাজটা আমার। ওই জন্য একটু ওই 5 রকম ভাজা করবো, ওর জন্য ওটা কেটে রাখবো। কেটে নিয়েছি ভেন্ডি, পটল, আলু, কুমড়ো, আর এখানে আলু কেটে নিয়েছি। 4 রকমের হয়ে গেল। আর মাছটা ভাজবো, মানে 5 রকমের ভাজা হয়ে গেল। আর বিশু তো মিষ্টি দই খায় না, এই জন্য এমনিতেও তো আমার দই পাততেই হয়। তো দইটা ওকে মিষ্টি দোকানে গেছিলাম, ও বললো না দই নিতে হবে না, তো দই নিয়ে নিই, ওই জন্য টক দইটাই দেবো। আর হচ্ছে কালকে করবো পায়েস, তো গোবিন্দভোগ চালটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য একটু এই যে গোবিন্দভোগ চাল নিয়ে আসলাম, পায়েসটা বানাবো। তো এখন সব রেডি করে রাখছি, জিয়া এসছে। তো আজকে রাতে ভাত খাবো না, খাবো একটু চিকেন স্যান্ডউইচ, কারণ ভাত কি বলছি সরি রুটি, কারণ তরকারি টরকারি কিছু করিনি, কিনোয়া করিনি, ইচ্ছা করছিল না একার জন্য। আর বিশু তো খাবে না বললো, ও শুধু তরকারি খাবে, মাছ খাবে। আর তাই জন্য আমার আর জিয়ার জন্য একটু চিকেন স্যান্ডউইচ বানাচ্ছি। এই যে বানিয়েছিলাম কালকে ফিলিংসে, এর মধ্যে একটু টমেটো সস অ্যাড করেছি, আর এর মধ্যে একটু গ্রিন চাটনিটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে স্যান্ডউইচটা বানিয়ে নেব। চলো দিয়ে দিয়েছি। এই যে জিয়া এখন চিকেনটাকে ম্যারিনেট করছে, রাত্রি 11:30 বাজে, এখন চিকেনটা রান্না করবে। চিকেন কোরমা, চিকেন কোরমা রান্না হবে। নেই তো গ্রিল চিকেন সে হয়ে গেছে, মানে ওই রোস্ট করা ইসে করা আছে, মশলা দেওয়া, ওটা দিয়ে দিবি, কিছু হবে না। হয়ে গেছে একটা চিকেন স্যান্ডউইচ হয়ে গেছে। তো 12টা বেজে গেছে, আর বিশু হচ্ছে আজকে জন্মদিন, বাট আমি মিষ্টি এনেছি, একটু চকলেট আনবো, আমি একদম ভুলে গেছি। তো চলো মিষ্টিটা দিচ্ছি। Happy birthday, happy birthday to you. কত বছর হলো?
45।
Happy birthday.
কেক আমরা রাত্রিবেলা কাটি না, কারণ আমার অত ভাল লাগে না মিড নাইট সেলিব্রেশন, তো ওই জন্য রাত্রিবেলায় মানে একটু মিষ্টি দিলাম। কালকে সকালবেলা বার্থডে সেলিব্রেট হবে।
हम मिष्टी नहीं खाते हैं।
তো
বলো।
বলো।
কেমন লাগছে তোমার? আগের বছর তো হয়নি, এবছর।
Happy birthday. আগের বছর আমরা কাটরাতে ছিলাম,
হ্যাঁ, কার সাথে ছিলাম না আগের বছর আমরা ইসেতে ছিলাম,
হুম হুম হুম।
কাশ্মীরে।
কাশ্মীরে ছিলাম। আর আগের বছর তো কিছু সেলিব্রেট করে উনি বিশু, যেহেতু মা মারা গেছিলো আর কি, তো এই জন্য মানে কি বলবো, আগের বছর কিছু হয়নি। 2 বছর বয়স তো বয়স বাড়বে না, আর তুমি ইয়াং হচ্ছ, লোকে বলছে তুমি তুমি ইয়াং হচ্ছ, বয়স
বয়স বেড়ে যাচ্ছে খালি।
হ্যাঁ,
বাড়ছে তুমি ইয়াং হয়ে যাচ্ছ। তো কি বলবো আর, আগে খুব এই রাত্রিবেলায় মিড নাইট সেলিব্রেশন হতো, এখন আর ওসব হয় না। আর আগের বছর থেকেই বন্ধ হয়ে গেছে, কারণ বিশু ছিল না, তারপরে আমাদের ওষুধ ছিল, আমরা এইসব ওষুধের মধ্যে আমরা কিছুই পালন করিনি।
আমার তো হয়েছে।
হ্যাঁ ওই কোনো রকম আর কি। আর তোমার কি বলতো, আমি ভুলেই গেছি একটা চকলেট যে আনবো, বেরোলাম তাও ভুলে গেছি যে চকলেটটা আনবো। কালকে চকলেটটা দিয়ে দেবো, ঠিক আছে? Happy birthday once again.
Thank you.
চলো এখন আমরা গুড নাইট আজকের মতো। আর জিয়া রান্না করছে এখন চিকেন কোরমা। চলো একবার দেখাই, চলো একবার দেখাই চিকেন কোরমাটা। এই যে চিকেন কোরমা রান্না করছে জিয়া এই রাত্রিবেলা বাবার জন্য। তো এই যে চিকেন কোরমা রান্না করছে জিয়া এই রাত্রিবেলা বাবার জন্য। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কালকের ব্লগটা বেশ ভালোই হবে আশা করছি, কারণ সব বাচ্চাগুলোকে বলেছি ওই বাড়িতে একটু নিজেদের মধ্যে একটু ছোট করে সেলিব্রেশন, ব্যাস এই। তো চলো আজকের মতো গুড নাইট।